দুই হাজার বাইশ সালে টপ গান ম্যাভেরিকের প্রিমিয়ারে টম ক্রুজের জেট প্লেন উড়িয়ে কানে আগমন দর্শকদের তাক লাগিয়েছিল। এবার প্লেন উড়িয়ে না এলেও টম ক্রুজকে পেয়ে উপস্থিত দর্শকদের উচ্ছ্বাসে একটুও ভাটা পড়েনি। ক্রিস্টোফার ম্যাককোয়ারির পরিচালনায় টম অভিনীত সিনেমা mission impossible ফাইনাল রেকনিংয়ের প্রিমিয়ার কান উৎসব মাতিয়েছে।
A standing O for Tom and the cast.
কানের গ্রা থিয়েত্র লুমিয়েরে যখন টম ক্রুজের গাড়ি এসে থামে, তখন উপস্থিত দর্শকরা মুহুর্মুহু করতালিতে তাকে বরণ করেন। গাড়ি থেকে নেমে এ হলিউড তারকা হাসি মুখে ভক্তদের আবদার মেটান, বিলি করেন অটোগ্রাফ। এবার ফাইনাল রেকনিং টিমের লাল গালিচায় আগমন ছিল বিশেষভাবে নজর কাড়া। লালো সিফরিনের কালজয়ী মিশন ইম্পসিবল থিমের লাইভ অর্কেস্ট্রা পরিবেশনার মধ্য দিয়ে তারকারা যখন হেঁটে যাচ্ছিলেন, তখন সবার চোখ আটকে ছিল। পরে আবেগাপ্লুত টম ক্রুজ বলে ফেললেন, ব্রাভো।
Wow, bravo.
কানে সাধারণত সেলফি তোলাকে নিরুৎসাহিত করা হলেও পরিচালক ক্রিস্টোফার ম্যাককোয়ারি এদিন নিয়মের তোয়াক্কা করলেন না। Hayley Atwell, Simon Pegg, Angela Bassett, Hannah ওয়াডিংহ্যামদের নিয়ে ছবি তোলার উৎসব শুরু করলেন। সিনেমাটির প্রদর্শনী শেষে দর্শকেরা মিনিট পাঁচেক দাঁড়িয়ে করতালি দেন। তাদের ভালোবাসায় মুগ্ধ টম বললেন, ছোটবেলায় এমন কিছু কল্পনাও করেননি তিনি। আজ ত্রিশ বছর ধরে এই ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে দর্শকদের বিনোদন দিতে পেরে তিনি কৃতজ্ঞ। দর্শকের বাহবা পেয়ে যার পরনাই খুশি পরিচালক ক্রিস্টোফার ম্যাককোয়ারি আর টম ক্রুজ। এরপর দুজন দুজনের কাজের প্রশংসা আর কৃতজ্ঞতা স্বীকারে মত্ত। দুই হাজার পনেরো সালে রোগ নেশন থেকে এই ফ্র্যাঞ্চাইজি পরিচালনার দায়িত্ব নেওয়া ম্যাককোয়ারিকে টম জানিয়ে দিলেন, দুজন একসাথে আরও অনেক সিনেমা করতে চান। বলেন, অজানা জিনিসের মুখোমুখি হতে তার দারুণ লাগে। এটা তার কাছে শুধু একটা অনুভূতি, যেটা তাকে আটকায় না, বরং ভীষণ রকম টানে। কম যাননি ম্যাককোয়ারি। টম ক্রুজকে নিয়ে গর্বিত পরিচালক বললেন, আমি ছোটবেলায় ঠিকঠাক মানিয়ে নিতে পারতাম না, সব ছিল কল্পনার খেলা। এখন সেই কল্পনার খেলায় রূপ পেয়েছে এক জীবন্ত অ্যাকশন ফিগার টম ক্রুজে।
How extraordinary they are. It, it, it wasn't just showing up to work every day.
Mission impossible ফ্র্যাঞ্চাইজির অষ্টম সিনেমা ফাইনাল রেকনিং মূলত দুই হাজার তেইশ সালের ডেড রেকনিং পার্ট ওয়ানের পরবর্তী অংশ। সিনেমার মূল গল্প জুড়ে আছে বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা কৃত্রিম বুদ্ধিমত্তার সংকট। সিনেমায় দেখা যাবে টম ক্রুজের সেই চেনা রূপ, যেখানে তিনি একের পর এক অসম্ভব মিশন সাফল্যের সঙ্গে সম্পন্ন করবেন। প্রায় তিনশো বিলিয়ন ডলার বাজেটের ফাইনাল রেকনিং নিয়ে বক্স অফিসের বড় প্রত্যাশা। এর আগের cinema dead reckoning part one বিশ্বব্যাপী পাঁচশো একাত্তর মিলিয়ন ডলার আয় করলেও নির্মাতাদের আশা ছিল আরও বেশি। তাই এবারও উত্তেজনার পারদ তুঙ্গে আছে বক্স অফিসের সাফল্যের চাপ। এখন দেখার পালা টম ক্রুজের এই নতুন মিশন বক্স অফিসে কতটা পসিবল হয়। এস এম বাবু, সংবাদ মুহূর্ত।